আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই। আবার বলি, দেউচা পাচামিতে আজকে কোনো প্রশাসনিক কোনো প্রোগ্রাম নেই, রাজনৈতিক কোনো প্রোগ্রাম নেই।
ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি।
পরিষ্কার।
ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি।
কি নিয়ে মিটিং ছিল আপনার?
আজকে আমাদের একটা কমিটি ছিল, সহসভাপতি রয়েছে, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছে, এখানকার এতগুলো যতগুলো গ্রামের লোকরা রয়েছে, সেই কমিটিতে আজকে দিনই আমাদের বিডিও সাহেব, আইসি সবাই মিলে বসে একটা কমিটি ছিল। আরও কিছু লোকজন বাড়িয়ে এটা ইমার্জেন্সি একটা কমিটি, একটা পরিকল্পনা মিটিং ছিল।
মূলত মূলত কি নিয়ে?
দেউচা পাচামিনি আবার একটাই তো প্রকল্প,
দেউচা পাচামিতে শান্তিপূর্ণ কাজ চলছে, কাজও এগোচ্ছে, তার মাঝখানে মানে কমিটির কাজ কি, মানে কি হবে?
মাঝে মাঝে
সেটা তো আমাদের, এটা এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার, সেটা তো আমি বলতে পারি না তোমাদের। আমরা কি কমিটি করব কি না করব, আমরা কিভাবে চলবো, সেটা তো আমাদের পার্সোনাল ব্যাপার।
আজকে কোর কমিটির মিটিং ছিল, আপনি আপনি অনুপস্থিত।
সেটা বিকাশ দা বিকাশ দাস যারা ছিল তারা করেছে, সেটা বলেই দিয়েছি। সবাই তো সব জায়গায় থাকতে হবে না, এখানে যেমন ডেটটাই হয়ে আছে তখন কি করা যাবে।
বলছি সভাধিপতি বলছেন যে এই নিয়ে মিটিং আছে কলকাতাতে, ওই মোহাম্মদ বাজারে যে কিছু আছে বলে আমি জানি না।
ওর ও কি বলছে আমাকে তো তার গুরুত্ব তো কেউ দিতে পারি না আমি। তোমার চ্যানেলে তোমার কি বলবে সেটা কি তুমি দিতে পারো?
এখানে এখানকার মিটিং এখান এখানকার মিটিং কতটা গুরুত্বপূর্ণ আছে?
খুব দারুণ গুরুত্বপূর্ণ। আমি দেখতে পাচ্ছি সবাই রয়েছে, রবীন থেকে কালী থেকে সবাই একধার থেকে রয়েছে, না তিরিশ জন তিরিশ জন সবাই, মাঝি বাবা ফাঝি বাবা সবাই রয়েছে। এখানকার মিটিং নিশ্চয়ই গুরুত্ব আছে, নাহলে সভাধিপতি কী করে এলো পঞ্চায়েত
কমিটিতে মোটামুটি কারা থাকছে কিছু হবে?
সবাই যেখানে প্রজেক্ট প্রকল্প তারা তারাই থাকছে।
আগামী দিনে খুব ভালো হবে।
একশো বার
দেউচা পাচামির কাজ কেমন চলছে তার পূর্ণাঙ্গ আলোচনা।
ভালো চলছে।
মাঝে মাঝে একবার করে অস্থিরতা রয়েছে এটা।
কালকে তো দেখতেই পেয়েছেন ডেপুটেশন দিয়েছে দেউচার মানুষরা, যে আমাদের প্রজেক্ট এরিয়াতে যাদের জমি নাই তারা দালালি করছে। তাই তো কাল মানুষ ডিএম অফিস গিয়েছিল যে আমাদের প্রজেক্ট ভালো চলছে, আমরা চাকরি পেয়েছি, আমরা জমির টাকা পেয়েছি। তো তিন হাজার সাড়ে তিন হাজার চার হাজার কাল মানুষ গিয়েছিল। জল না যদি বৃষ্টিটা না পড়তো আমার মনে হয় আট দশ হাজার লোক হতো।
কি বলছো কি বলছো?
তো স্থানীয়রা বলছে যে এবার এবার আমরাই রুখে দেবো।
কে
স্থানীয়রা বলছে এবার যদি বহিরাগত আসে তাহলে আমরাই রুখে দেবো।
একশো বার ঠিকই বলেছে, ওদের ওদের প্রজেক্ট ওদের ন্যায্য জিনিস ওরা তো রুখবে, অন্যায় কি বলেছে?
আপনি লোগোটা একটু ধরতো, কথাটা তুলে
ঠিক বলেছে।
কেষ্টদা প্রেস মিট করছে, বললাম লাইভ হবে না, পুলিনদাকে বলেছি।
দাদা, আজকে যে বৈঠকটা হলো সেটা কি প্রশাসনিক বৈঠক না দলীয় বৈঠক?
দলীয় কোনদিন বৈঠক হয়? এটা কি দলীয় কাজ বটে? এটা তো প্রশাসনকে নিয়েই কাজটা।
বেশ, চল।
ঠিক আছে।